ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2025 সালে বৃত্তি পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। তোমাদের এই পরীক্ষাটি একটু আগেই হয়ে গেল, তো তোমরা প্রশ্নপত্রটি একটু মিলিয়ে দেখে নাও। প্রথমে রয়েছে ফিল ইন the blanks, একটি রাইম দিয়ে দিয়েছে। রয়েছে দেয়ার ওয়াজ অ্যান ওল্ড, শূন্যস্থানে হবে woman, trees up in a basket, 17 time as high as the moon, and where she was going I could not but ask it, for in her hand she carried a broom. এরপরে দেখো fill in the blanks with a correct word, শূন্যস্থান পূরণ করতে বলেছে। ট্রিজ ড্যাশ আস অক্সিজেন, কি হবে? Trees give us oxygen. তারপরে দেখো রয়েছে Nivedita is a dash European. দেখো ইর উচ্চারণ ইউ এর মতন হলে কি হয়? এ হয়, তাহলে এটি এখানে কি বসে যাবে? এ। এরপরে দেখো the clock dash three hands, তাহলে the clock মানে কয়টা ঘড়ির কথা বলা হয়েছে? একটাই ঘড়ি, তাই কি বসবে? Has. This is a dog, it bark loudly. এরপরে দেখো রয়েছে একটি ম্যাচ, স্টেট অ্যান্ড ক্যাপিটাল। দেখো ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে কলকাতা, বিহার পাটনা, উড়িষ্যা ভুবনেশ্বর, আসাম গুয়াহাটি। এরপরে দেখো বলেছে mention the adjective in the following sentence. প্রথমে রয়েছে the bright moon shines in the sky, এখানে কোনটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ? ব্রাইট। তারপরে I have red pen, এখানে হয়ে যাবে red. Today we enjoy tasty food, এখানে কি হয়ে যাচ্ছে? Tasty. I was an exciting match yesterday, কি হয়ে যাচ্ছে? এক্সাইটিং। এরপর রয়েছে মেক সেন্টেন্স, বাক্য রচনা। প্রথমে রয়েছে টাউন, যে কোনো তিনটি লিখতে বলেছিল। তোমরা যদি টাউন দিয়ে লিখে থাকো তাহলে কে কি লিখেছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি একটি বলছি যে I live in a town. তারপরে teacher, we respect our teacher. River, Ganga is a holy river. Peacock, peacock our national bird. এরপরে দেখো write 6 sentence about any one. তো তোমাদের প্যারাগ্রাফ নিয়ে আমি একটি ভিডিও করে দিয়েছিলাম, সেখান থেকে তোমাদের কমন পড়ে গেছে। তো তোমরা কে কোনটা প্যারাগ্রাফ লিখেছো সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তারপর রয়েছে Translation ইনটু English. প্রথমে রয়েছে আমার ভাই খেলে, এটির আনসার হয়ে যাবে 8-এর 1 নম্বরে দেখো রয়েছে past tense of thing, thing এর পাস্ট টেন্স কি? থট। তারপর রয়েছে ফ্রম এ মিনিংফুল ওয়ার্ড, এটি কিন্তু খুব সহজ দিয়েছে, এটি হয়ে যাবে কি সাজিয়ে লিখলে student. Opposite gender of male, এটি হয়ে যাবে female. Write a word where we find all vowels. Vowels কি কি? A E I O U, এই পাঁচটি ভাওয়েলযুক্ত একটি শব্দ লিখতে বলেছে। এটির উত্তর কি হবে? এডুকেশন। দেখো এখানে পাঁচটি ভাওয়েল রয়েছে, ই একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তারপর দেখো কি বলেছে, রিড।
এরপর দেখো 9 নম্বরে রয়েছে read the following passage carefully and answer the question in full sentence. দেখো এটি ভালো করে পড়ে নিয়ে অ্যান্সারগুলো করতে হবে। Little Lipi has never been to fair. ছোট লিপি এর আগে কখনো মেলা দেখেনি। So she is excited today. তাই সে আজ খুব উত্তেজিত। I have never seen so many people together. আমি এর আগে কখনোই এত লোক একসঙ্গে দেখিনি। She exclaimed in wonder. সে আনন্দে চিৎকার করে উঠেছিল। তারপরে দেখো a small crowd has gathered in front of her father shop. একটি ছোট ভিড় দেখা গেল তার বাবার দোকানের সামনে জমায়েত হয়েছে। Some of them are buying mask. তাদের মধ্যে কেউ কেউ মুখোশ কিনছিল। She is delighted to see that the mask are selling well. মুখোশগুলো ভালো বিক্রি হচ্ছিল দেখে সে খুবই আনন্দিত হয়েছিল। Her father is also happy. তার বাবাও খুব আনন্দিত হয়েছিল বা খুশি হয়েছিল। Beside her father's shop a person sit selling dolls. তার বাবার দোকানের পাশে একজন লোক বসে পুতুল বিক্রি করছিল। The dolls are made of burnt clay. সেই পুতুলগুলি ছিল পোড়ামাটির। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1 নম্বরে রয়েছে why is Lipi very excited? তাহলে লিপি কেন উত্তেজিত হয়েছিল? Little Lipi has never been to a fair, so she is excited today. What has gathered in front of her father shop? এটির উত্তর হবে small crowd has gathered in front of her father's shop. তারপরে দেখো why is she delighted? She is delighted to see that she makes are selling well. What are the dolls made of? The dolls are made of burnt clay. তোমাদের পরীক্ষা কার কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। Thanks for watching.